আসসালামু আলাইকুম। আমি রাজীব, Uttara Cycle Care থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে দোকানের ব্যাপারে একটু মেসেজ দেওয়া, সেটা হচ্ছে আমাদের দোকান সাপ্তাহিক বন্ধ থাকে হচ্ছে প্রতি রবিবার। তো এখন যারা আমাদের পার্মানেন্ট কাস্টমার আছে তারা অবশ্যই জানে ব্যাপারটা। যারা হচ্ছে ধরেন আমাদের পেজকে ফলো করে কিংবা নতুন কাস্টমার যারা আছে তারা হচ্ছে মানে চলে আসে রবিবারে, আইসা দেখে দোকান বন্ধ। তো এই কারণে হচ্ছে প্রতি সপ্তাহে এরকম ধরনের একটা আপডেট দেওয়া পেজে, যাতে কাস্টমারের চোখে পড়ে, তারা যাতে জানে যে আমাদের দোকান প্রতি সাপ্তাহিক বন্ধ কী বারে থাকে। আর আরেকটা কথা হচ্ছে যে আমি আমার দোকানে নিজেই কাজ করি, আমার তো কোনো মেকানিক্স নাই। তো এই কারণে আমি খুব একটু ব্যস্ততা থাকি। তো ব্যস্ত থাকার কারণে আর কি ওই পেজে ওইভাবে অ্যাক্টিভ থাকতে পারি না। তো এটা ওই জন্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে পেজে যদি আপনারা নক দেন, যদি সাথে সাথে রিপ্লাই না পান, তাহলে একটু দয়া করে আমাকে ফোন দিবেন, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাকে ডাইরেক্ট কল দিবেন। হ্যাঁ, এটা দিলে হচ্ছে কি যে মানে আপনার সাথে আমার যোগাযোগ হচ্ছে, কিংবা আপনি যে জিনিসটা চাচ্ছেন কিংবা কিছু করাতে চাচ্ছেন এই জিনিসটা, হ্যাঁ, কথা বলা যাবে। আর পেজে নক দিলে হচ্ছে আমি ধরেন কাজে ব্যস্ত থাকি, টাইম মতো রিপ্লাই দিতে পারি না। সেজন্য আমি আরেকবার বলতেছি যে ভাই সরি, আমারে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।